তো আজকের বিষয় হলো শুধু বন্ধু। আসলে বন্ধু কেমন হওয়া উচিত বা বন্ধু কেমন লোকের সাথে, মানুষের সাথে করা উচিত, এই নিয়ে কথা হবে। যাই হোক, প্রথম কথা হলো, আপনি যখন এইটা বন্ধু সবাই সবার জন্য হতে পারে, ঠিক আছে, শুধু ছেলে মেয়ে বন্ধু হতে পারে না বিয়ের আগ পর্যন্ত। বিয়ের পর হাজব্যান্ড ওয়াইফ তারা বন্ধু হতে পারে, ফ্রেন্ড হতে পারে। তোমার যে গ্রামে থাকো প্রতিবেশী, তারা ফ্রেন্ড হতে পারে। তুই যে স্কুলে পড়ো, লেখাপড়া করো বা কোথাও গিয়ে, সেটা তোমার স্কুল ফ্রেন্ড হতে পারে। বা যদি তুমি যে কোনো জায়গায় ব্যবসা করো বা যে কোনো জায়গায় যে কাজ করো না কেন, সেই আশেপাশের লোকজন আর কি, তারা তোমার ফ্রেন্ড হতে পারে। এখন ফ্রেন্ড নির্বাচনের ক্ষেত্রে অনেকেই ভুল করে থাকেন। আসলে ভুল করে বলতে কি, অনেকের বন্ধু হয়ে যায়, বন্ধুত্ব হয়ে যায়, ফ্রেন্ড হয়ে যায়, কিন্তু কখনো বোঝা যায় না, ক্ষতি হওয়ার পর বোঝা যায়। পিয়াজ খান ভাইয়া হাই লিখেছেন, ধন্যবাদ ভাইয়া জয়েন হওয়ার জন্য। আপনারা কোথা থেকে আমার এই ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো একটা কথা বলে রাখি, আমি ইদানিং সবচেয়ে বেশি যে মানে নিউজ পাওয়া যায় যে বন্ধু হয়ে বন্ধুর ক্ষতি করলো, বন্ধু ডেকে নিয়ে যায়, ডেকে নিয়ে যায় বন্ধুকে পিটায়, মারপিট করে, তার ক্ষতি করে। ইভেন কি এমনও রয়েছে যে বন্ধু ডেকে নিয়ে যেয়ে এক বন্ধুকে হত্যা করে ফেলছে। তাহলে চিন্তা করে দেখুন, তাহলে তারা কেমন করে বন্ধু বা ফ্রেন্ড হতে পারে। আমার কথা হলো, বন্ধুকে কখনো আঘাত দিও না বা বন্ধুকে এমন কোনো কথা বলো না যাতে বন্ধু সেই কথার কারণে কষ্ট পেয়ে চোখ দিয়ে কি পানি বেয়ে পড়ে। তাহলে মনে রাখবেন যে বন্ধুকে কষ্ট দেওয়া মানে বন্ধুকে কষ্ট দেওয়া মানে নিজেকে কষ্ট দেওয়া। কারণ হলো বন্ধুর সঙ্গে বন্ধুর আত্মার সম্পর্ক হয়ে থাকে। আরেকটা কথা বলে রাখি, আমি ইদানিং দেখছি যে ওনারা কেমন বন্ধু জানি না, একজনের কথা আরেকজনকে গিয়ে বলে দেয়। একটা কথা আছে, আল গিবাত আসাদ্দু মিনাজ জিনা, এটা আরবিতে একটা, যেটা হুজুরা মসজিদে প্রতিনিয়ত বলেই থাকেন যে তোমরা যদি গিবত করো, মানে সমালোচনা যেটা, এটা কিন্তু জিনার থেকেও ভয়ঙ্কর। তাহলে তোমার কেমন ফ্রেন্ড বা কেমন বন্ধু তোমরা একজনের কথা আরেকজনকে গিয়ে বলে দাও। তোমার বন্ধু যে যখন এই বিষয়টি জানবে সেও ছোট হয়ে যাবে, এবং তুমি যে সমালোচনা করলে এর কারণে তুমি কিন্তু গুনার ভাগ হলে। বন্ধুত্বের নির্বাচনের ক্ষেত্রে দেখবে কে তোমার ভালো চায়, কে তোমাকে ভালো পরামর্শ দেয়, কে তোমাকে খারাপ জিনিস থেকে বিরত থাকে, কে তোমাকে তোমার ক্ষতি দেখে মানে পিছনে গিয়ে বলবে না, সামনে এসে সরাসরি বলবে যে এটা করা আমার পছন্দ হচ্ছে না, এটা তোমার জন্য ক্ষতি, সে হলো প্রকৃত বন্ধু। আর যে তোমার মুখের উপর এসে প্রশংসা হা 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 হা, মানে হেসে হেসে প্রশংসা, একগাল প্রশংসা করে পিছনে গিয়ে তোমার নামে সমালোচনা করছে, হ্যাঁ, মোহাম্মদ আশিক ইসলাম, আপনি আরবি ভাষায় কথা বলতে পারেন। যাই হোক, পারো লিখতে পারেন হবে আর কি, বা তুমি আরবি ভাষায় কথা বলতে পারো এমনও হবে। আসলে ভাইয়া আমি হুজুরের কাছে আমি মসজিদে গিয়ে গিয়ে পড়ি আর কি, ওনারা এই কথাগুলো বলে থাকেন। যেহেতু আমাদের একটা সমস্যা হয়েছিল, আমাদের, আমি জানি না কোথায় এটা, আমি ইয়ে নিয়ে আসবো আর কি, যে গ্রামের সমালোচনা আমার এই নিউজ চ্যানেলে নিয়ে আসবো। গ্রামে যে কি পরিমাণ সমালোচনা হয় এই চায়ের দোকানে, টঙের দোকানে, এটা বলে বোঝানো যাবে না। আমি জানি না আপনাদের গ্রামে হয় কি না, বা আর আশেপাশে গ্রামে হয় কি না আমি বলতে পারবো না, কিন্তু আমাদের উত্তরাঞ্চলের যে গ্রামের অবস্থা এত ভয়াবহ, যদি আপনি সারা জীবন ভালো কাজ করে যান আপনার একটি কথা বলবে না, কিন্তু যদি আপনি একটি খারাপ কাজ করছেন তো আপনার 14 গোষ্ঠী নামাবে। তাই আমরা বারবার হুজুরের কাছে যাই, এই এত গীবত করে একজনের নামও আমরা গ্রামের যারা, বিশেষ করে এখানে ছোট বড় বলবো না, মানে বড়রা আরও অধিক সামিল, এই উমুক এটা করছে সেটা করছে, মানে তুমি যদি একটা বাজে কাজ করো বা কোনো নেগেটিভ কাজ করো তোমাকে সংশোধনের সুযোগ তারা দেবে না। ভাইয়া নেটের অনেক সমস্যা, তারা তোমাকে সুযোগ দেবে না, দেখবে তুমি তোমার আগে ওরা বাতাসে সরিয়ে দিবে, মানে বাতাসে ধরবে। যেরকম বাতাস যখন কি করে, মানে ঘূর্ণিঝড় হয়, ঘূর্ণিঝড়ের মাথায় যদি আমরা কি করি কোনো গুঁড়ো বালি গুঁড়ো করা জিনিস ধরি, ওইটা যেমন খুঁজে পাওয়া যায় না, কোথায় চলে যায় বাতাসের আগে, তো এরকম মানে বিষয়টি এমন যে দেখবেন যে বাতাসের আগে কিন্তু সেটা ছড়িয়ে দেবে গ্রামের লোকজন। তাই বলছি গ্রাম নামে একটি নিউজ আমি তো অবশ্যই নিয়ে আসবো। আর আমাদের গ্রামেই এটা না অন্যান্য গ্রামে রয়েছে আমি জানি না, তবে আমাদের গ্রামে মনে হয় বেশি। একজনের কথা আরেকজনকে বলে দেয়, একজনের কথা আরেকজনকে লাগায়। গ্রামের মানুষ এমনিতে সহজ সরল ভালো হয়, কিন্তু এই জিনিসগুলো তারা মানে সমালোচনা যেটাকে বলা হয় এটা খুব করে থাকে। আমি বন্ধুদের বলবো, গ্রামের বন্ধুরা অনেক সময় মানে ভুলে যায়, গিয়ে একজনের নামে আরেকজনের নামে বদনাম করে দেয়। শুধু এতটুকুই বলবো যে কোনো কারো নামে কখনো বদনাম করো না। পারলে তুমি যদি একটা কথা মনে রাখো, কোনো পাপ কাজ কেউ করলো এটা তুমি জানো, তারপরেও যদি এটা তুমি কি করো গোপন করো, তাহলে এই যে গোপন করলে এর কারণে তোমার উত্তম প্রতিদান পাবে কিয়ামতের মাঠে। আর যদি তুমি এটা যদি তুমি কি করো ফ্লাশ করো, প্রকাশ করো, তাহলে তোমার জন্য আর কপালে দুঃখ আছে। পিয়াজ খান ভাইয়া কি লিখেছেন? উনি লিখেছেন পিয়াজ খান ভাইয়া কোথা থেকে দেখছেন? উনি লিখেছেন বন্ধু কালাচান কি মায়া লাগাইলো, পিড়িতে খাইয়া আমায় পাগল বানান। যাই হোক, উনি খুব বোর্ডে আছেন, উনি একটি গান লিখেছেন আর কি। হয়তো উনি যেহেতু এর পূর্বের ইয়েতে কমেন্ট করেছিল আমার ভিডিওতে, উনি ইরাক থেকে দেখছেন আর কি। যেহেতু ইরাকে কোনো ফ্রেন্ড থাকে না, বন্ধু থাকে না, বা বাংলাদেশের লোকজন তেমন থাকে না, তাই হয়তো উনি যাকে লাইভে পায় তাকে এরকম কমেন্ট করে থাকেন।
হয়তো তার মনে অনেক রং, রঙিন মানুষ সে। যাই হোক, একটা কথাই বলবো যে মোহাম্মদ আশিক ইসলাম হাই লিখেছেন, ধন্যবাদ ভাইয়া। পিয়াজ খান ভাইয়া নিশ্চয়ই হয়তো গায়ক হবে, শিল্পী হবে। তোরা বাতাস কর বাতাস কর সখী মাথায় পানি ঢাল তোরা। যাই হোক, বন্ধু মঞ্চে উড়াই না কি যেন একটা লিখছে শেষে আর কি। উনি হয়তো গায়ক হবে আর কি, বা কবি বা শিল্পী, যার কারণে উনি গান দিয়ে বুঝাইছেন ওনার মনে অনেক রং। আমি শুধু একটা কথাই বলতে চাই, অবশ্যই যে বন্ধু হবে দিন অবশ্যই মুসলিম মুসলিমের সাথে বন্ধুত্ব রাখার চেষ্টা করবে। যদি অমুসলিমের সাথেও মানে বন্ধুত্ব করো, অবশ্যই সেটা ধর্মীয়ভাবে। আমি ওনাদের নিয়ে কোনো কথা বলবো না, কমেন্ট করবো না, আমার ওনাদের নিয়ে কোনো কমেন্ট নাই। মুসলিমদের সাথে মুসলিম বন্ধুত্ব করার চেষ্টা করবে, আর ওই লোকের সাথে বন্ধুত্ব করবে তোমার ভালো চাই, যে তোমার ক্ষতি বুঝতে পারে, যে এটা তোমার ক্ষতি, এটা করো না, এটা করলে ভালো হবে, সেই তোমার প্রকৃত বন্ধু। আর দেখো, যদি তোমার সামনে দুই একজন, আমি একটা কথা বলবো, যখন তুমি কারো দোষ ধরবে বা কথা বলবে বা এই ছেলেকে এই কথা বলা দরকার, তখন কিন্তু কারোর সামনে এটা বলো না, তাহলে তোমার বন্ধু বা ফ্রেন্ড ছোট হয়ে যাবে। তুমি তাকে সাইডে ডেকে নিয়ে গিয়ে বলতে পারো যে এটা করলে ভালো হয় বা এটা করা থেকে তুমি বিরত থাকো। তো দেখবে ওই যে ফ্রেন্ডকে তুমি সাইডে নিয়ে গিয়ে কথা বললে, সারা জীবন সে তোমার নামে দোয়া করবে এবং তোমার প্রতি সে কৃতজ্ঞ থাকবে, চিরকৃতজ্ঞ। এবং সেই লোকটা, সেই ফ্রেন্ডটি তোমার, সেই ফ্রেন্ডটি তোমার কথার দ্বারা, মানে বন্ধুটি তোমার কথার দ্বারা ভালো হয়ে যেতে পারে। যাই হোক, বন্ধু নিয়ে আমি একের পর এক পর্ব নিয়ে আসবো, অবশ্যই আপনারা দেখবেন। যেহেতু আমার আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা আছে, তাই বন্ধু নিয়ে আমি এখানে ইতি টানলাম। শুধু এইটুকু বলবো, যাকেই বন্ধুত্ব করো মন থেকে করবা, কিন্তু ছেলে মেয়ে কখনো বন্ধুত্ব করবে না, শুধু সেই সময় করবে যখন তাদের মধ্যে বিয়ে হবে আর কি। বিয়ের আগে ছেলে মেয়েদের, আমি বলছি ছেলে মেয়ে শুধু নয়, আমার এই কথাগুলো শুধু যাদের সাথে ফ্রেন্ড হওয়া যায়। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে। না পিন মেসেজ পিন না কি যেন বুঝতেছি না।